doikatla তো অনেকে অনেক রকমভাবে বানিয়েছেন, বাট খুবই সিম্পল প্রসেসে ঘরোয়াভাবে ঠিক এই রকম প্রসেসে একবার doikatla বানিয়ে দেখতে পারেন খুবই সহজ পদ্ধতিতে। প্রথমে দেখুন 4 পিস কাতলা মাছ পেটি ও গাদা নিয়ে টোটাল 4 পিস আমি এখানে মাছ নিয়েছি, 2 পিস পেটি আর 2 পিস গাদার মাছ। এগুলো আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করা যেতে পারে। আর এদিকে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, যেমন ধরুন একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা ও কিছু গোটা গরম মশলা, যেমন 2 টুকরো দারচিনি, 2টো এলাচ আর 2 টুকরো লং। আর নিয়েছি হাফ চামচ গোটা জিরে, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। আর এদিকে নিয়ে নিয়েছি একটি বেশ বড় সাইজের পেঁয়াজ, আমি এখানে গ্রেট করে রেডি করে রেখেছি, আর 1 চামচ আদা বাটা। আর নিয়েছি 2 চামচের মতো কাজু বাদাম বাটা আর 2 চামচ টক দই। টক দইটা আমি ভালোভাবে ফেটিয়ে রেডি করে রেখেছি। আর এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াটা আমি আগেই গরম করে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা কিছুটা সময় নিয়ে বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এখন মাছগুলো ছেড়ে দেব ভাজার জন্য। দেখুন সবকটা মাছ তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে বোথ সাইড বেশ ভালো মতো করে লালচে কালার করে ভেজে নেব মচমচে করে। দেখুন একটা সাইড ভাজা হয়ে গেছে মাছগুলো, এখন অপর সাইডটা উল্টে ভালো মতো লালচে কালার করে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন মাছগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে তুলে একটি পাত্রে রেখে দেব। বাকি রান্নাটা ওই তেলেই করে নেব। প্রথমে এক এক করে মাছগুলো তুলে নেব একটি প্লেটে। দেখুন মাছগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। এক এক করে সমস্ত মাছগুলো তুলে একটি পাত্রে রেখে দিলাম। এখন ওই তেলেই দিয়ে দেব একটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেব গোটা গরম মশলা। আর সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে। ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেবো গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটা নাড়াচাড়া করে বেশ ভালো মতো করে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ বেশ ভালো মতো করে ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো আদা বাটা। আদা বাটাটাও বেশ কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার থেকে ভাজা হয়ে গেছে, এখন তেল ছেড়ে দিয়েছে, তাই এখানে অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ, লঙ্কা, জিরে ও ধনে গুঁড়ো। দিয়ে অল্প জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা দেখুন বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেবো কাজু বাদাম বাটা আর দেব ফেটিয়ে রাখা টক দই। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে, খুব ভালো মতো কষানো হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে কষাতে থাকবো। আর এই পর্যায়ে অ্যাড করে দেবো 1 চামচ লবণ ও 1 চামচ চিনি, তাহলে দইয়ের টকটা খুব ভালো মতো ব্যালেন্স হয়ে যাবে। আর দেখুন ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করছি যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আর এই পর্যায়ে দেখুন তেল ছেড়ে গেছে, তাই বেশ অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে এখন একটুখানি ফুটিয়ে নেব। ফুটে আসলেই মাছগুলো দিয়ে দেব, যেগুলো আমি আগেই মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে বোথ সাইড উল্টে পাল্টে ভালো মতো করে ফুটিয়ে নেব। আর এই পর্যায়ে অ্যাড করে দেব হাফ টেবিল স্পুনের মতো গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে doikatla. তাহলে আশা করি বুঝতেই পারলেন কতটা কম সময়ে এবং খুব সহজেই doikatla তৈরি করে নেওয়া যেতে পারে। দই কাতলার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর দেখুন এই পর্যায়ে আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে নেব। দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব। এরপরে প্লেটে সার্ভ করে দেব। আর দেখুন প্লেটে সার্ভ করে দিলাম, একেবারে গা মাখা রেখেছি, সেভাবে কোনো বেশি গ্রেভি রাখিনি। আর খেতে তো জাস্ট দুর্দান্ত হয়েছিল, আপনারাও একবার একই রকম প্রসেসে ট্রাই করে দেখতে পারেন। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে।